সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো যারা দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত আমাদের জায়গা দেখেন, ভিডিও দেখেন, অনেক অনেক ধন্যবাদ ভাই। অনেকে অনেক মন্তব্য কমেন্টও করে থাকেন। আসলে আমরা চেষ্টা করি প্রত্যেকটা জায়গায় আমরা মালিকের সাথে আসলে আগে আলোচনা করি, আলোচনা করে যথেষ্ট চেষ্টা করি। আসলে কেউই চায় না তার জায়গাটা আসলে কম বিক্রি করবে। এটা আমাদের বাংলাদেশের মানুষ, কি বলবো, হয়তো কোনো বিক্রেতা আছেন, আমার এই কথাটা আবার ওনার থেকে খারাপ লাগবে, খারাপ লাগলো কিছু, যেটা সত্য এটা কিছু করার থাকে না। যেমন কেউই চায় না যে ওনার জিনিসটা উনি বা ওনার জায়গাটা উনি, ওনার বাড়িটা উনি কম বিক্রি করবে, কেউই চায় না। তো মূলত সবাই চায় দুটা টাকা বাড়িয়ে বিক্রি করার জন্য। তো আমরাও বলে থাকি যে আসলে যেটা কমাবে এটা আলোচনার সুযোগ আছে, ওরকমভাবে বলে থাকি। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা হলো আমাদের কুমিল্লা লাকসাম রোড, জেলখানা বাড়ি। আমি দেখিয়ে দিচ্ছি জেলখানা বাড়ি। এই জেলখানা বাড়ির পাশে এখানে দশ শতকের একটা প্লট আছে, আর রাস্তার পূর্ব সাইড, এখন আমি উত্তরমুখী হয়ে আছি, রাস্তার পূর্ব সাইডে জায়গাটার অবস্থান। আমি যেভাবে ভিডিও করি আসলে অনেকে কল করে একা এসেও দেখে যেতে পারবেন। ঠিক এই যে টিন শেডটা আছে, এই যে টিন শেডটা আছে, টিন শেডের সরাসরি পূর্ব সাইডে, রাস্তার পূর্ব সাইডে এখানে এই যে বাউন্ডারিটা আছে, একা আসলে একাই দেখে যেতে পারবেন। এই বাউন্ডারির উত্তর অংশের জায়গাটাই আশি ফুট মুখপাত। তো এখানে আর একটা পিলার আছে, আমি পিলারটাও দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। আশি ফুট মুখপাত দিয়ে মৌজা হলো আলোকদিয়া মৌজা। এই হলো পিলারটা, আর এই হলো জমিনটা।
তো দর্শক, এটা এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা একুশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। একটু কথা বলার সুযোগ থাকবে, বসে কথা বললে একটু কমানো যাবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।